আসসালামু আলাইকুম ও দর্শক, আজকে এই মাত্র বকশীগঞ্জ বাজার থেকে আইলাম। এসে আমরা একটি বাজারে আপনার নাস্তা পানি করলাম। এই মাত্র বকশীগঞ্জ বাজার থেকে আইলাম, আর একটু জিরেতেছি। হোটেলে ভাত খাইলাম, দুপুরকার খানা খাইলাম। ও দর্শক, গাড়িটার মধ্যে আপনার দশ বস্তা আর হলো উপরে হলো চারটা, চোদ্দ চোদ্দ আর হলো ছয়, টোটাল একুশ বস্তা মাল তোলা হয়েছে। আপনার লোড হয়েছে এক টনের উপরে, সাতাশ টনে, সাতাশ মনে তো হয়েছে এক টন। পরে আমার ডাই বত্রিশ মন মাল লোড হয়েছে আমার গাড়িতে, আমার এই বরাক গাড়িতে। এটা একটা নতুন অটো। এই অটো গাড়িটি আমি বান্ধিছি আমাদের চরপাড়া এলাকায়, জামালপুর ডিস্ট্রিক্ট, দেওয়ানগঞ্জ থানা। দর্শক, এই মুহূর্তে আমরা বকশীগঞ্জ বাজার থেকে এলাম এই মালগুলা নিয়ে। এখন বর্তমান যাব আমাদের নরসর এলাকায়, নরসর পুরান বাজারে। সেটা হলো কুড়িগ্রাম ডিস্ট্রিক্ট, রাজিতপুর থানা। দর্শক, আজকে আমরা নরসর মনগঞ্জ এলাকায় পুরাতন বাজারে এগুলো মাল নিয়ে যাব। বকশীগঞ্জ বাজার থেকে নিয়ে আইলাম, এখন আমরা রওনা দিছি আপনার কাউনাচরের দিক, আর যাবে এগুলো মাল নরসর পুরান বাজারে। দর্শক, যারা গাড়ি বাদ দিবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা একটা মোবাইল নাম্বার আছে, সেটা হলো খায়রুল ভাইয়ের মোবাইল নাম্বার। দর্শক, যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজে থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যায়। দর্শক, আমার কিন্তু এটা নতুন গাড়ি, আজকে নতুন গাড়িটি দিয়ে একটি খ্যাপ দিলাম। আপনারা দেখতেই পারতেছেন কতগুলা মাল তোলা হয়েছে সেই আমার অটো গাড়ির ভিতরে। দর্শক, সবাই একটু আমার জন্য দোয়া করবেন, আমি একজন গরিব মানুষ, এই অটো চালায় খাই। দর্শক, রাস্তায় কিন্তু বিশাল বড় বড় গাড়ি, এত পরিমাণ যে গাড়ি, গাড়ির তো ভিডিওই বানানো যাচ্ছে না। দর্শক, ডাইনে বামে সব দিকে খেয়াল রাখছি, খেয়াল রেখে তারপরে কিন্তু আমি একটা ভিডিও বানাই। যদি আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটু ফলো করবেন সবাই। যেহেতু আমার একটা নতুন পেজ, সবাই পেজটি ফলো করে রাখবেন। আর ইউটিউব থেকে যারা এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, বেশি কথা বলবো না, যাইতে হবে আমাদের নরসর মোহনগঞ্জ এলাকায় পুরাতন বাজারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হইতেছে আপনাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে।